বাঙালির কাছে মহালয়া হলো দুর্গাপুজোর সূচনা। ভোর চারটের সেই মহিষাসুরমর্দিনী অনুষ্ঠান ছাড়া বাঙালি মহালয়াকে কল্পনাই করতে পারে না। উনিশশো একত্রিশ সাল থেকে অল ইন্ডিয়া রেডিও এই অনুষ্ঠানটি সম্প্রচার করছে। সংস্কৃত শ্লোক এবং গানের অনন্য মিশ্রণে তৈরি এই অনুষ্ঠানটি আজ ইতিহাস হয়ে গেছে এবং এই ইতিহাসের মুখ্য শিল্পী ছিলেন Birendra Krishna Bhadra. Birendra Krishna Bhadra জন্মগ্রহণ করেছিলেন উনিশশো পাঁচ সালের চারই আগস্ট Kolkata শহরে। তিনি শিক্ষা জীবনে বাংলা এবং সংস্কৃতে বিশেষ দখল রেখেছিলেন। তিনি রেডিও নাট্য, নাট্য পরিচালনা এবং তিনি স্বয়ং নাটক উপস্থাপন করতেন। অনেকেই হয়তো জানেন না যে তিনি থিয়েটার মঞ্চেও সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং রেডিও নাটকের জন্য তিনি আলাদা করে একটি স্কুল খুলেছিলেন। উনিশশো একত্রিশ সালের চব্বিশে সেপ্টেম্বর প্রথম অনুষ্ঠিত হয় মহিষাসুরমর্দিনী মহালয়ার দিন ভোরবেলা। অনুষ্ঠানটি স্ক্রিপ্ট লিখেছিলেন বাণী কুমার, সঙ্গীত পরিচালনা করেছিলেন পঙ্কজ কুমার মল্লিক এবং আবৃত্তি করেছিলেন Birendra Krishna Bhadra. অবাককর বিষয় ছিল এটি যে এই দু ঘন্টার অনুষ্ঠানটি চলত লাইভ, অর্থাৎ রেকর্ডিংয়ের কোনো ব্যবস্থা ছিল না, মানে সরাসরি গান গাইতে হতো, সরাসরি শ্লোক পাঠ চলতো। মানে এই গান গাওয়া হচ্ছে, শ্লোক পাঠ হচ্ছে, সেটা মাইকের মাধ্যমে সরাসরি রেডিওর মাধ্যমে মানুষ শুনতে পাচ্ছে। অবশ্য পরে রেকর্ডিংয়ের ব্যবস্থা শুরু হয়। বীরেন্দ্রবাবুর কণ্ঠের এক বৈশিষ্ট্য ছিল তার নিখুঁত উচ্চারণ। তার শ্লোক পাঠ এবং আবৃত্তি এমনই ছিল যে সাধারণ মানুষও তার সংস্কৃত শব্দগুলো স্পষ্ট বুঝতে পারত। এমনকি রিহার্সাল যখন হতো তখন তিনি বাদ্যকার এবং গায়ক এই ধরনের মানুষদের সঙ্গে বসে নানা বিষয় আলোচনা করতেন। জানা যায় যে মহিষাসুরমর্দিনীর প্রথম দিকের রেকর্ডিং গ্রামাফোন কোম্পানির স্পুল টেপে করা হয়েছিল, যা এখন এক ঐতিহাসিক দলিল হিসাবে সংরক্ষিত রাখা হয়েছে। উনিশশো ছিয়াত্তর সালে অল ইন্ডিয়া রেডিও ঠিক করেন যে এই মহিষাসুরমর্দিনী অনুষ্ঠানটিকে এক নতুনভাবে তৈরি করবে। সেই নতুন সংস্করণে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠ রাখা হয়নি, তার কণ্ঠকে বাদ দিয়ে দেওয়া হয়। ফলাফলে হয় এটা যে শ্রোতারা চিঠি লেখা শুরু করলো, ফোন কল করা শুরু করলো, এমনকি রেডিও অফিস পর্যন্ত ঘেরাও করলো। ফলে কর্তৃপক্ষকে বাধ্য হয়ে ফের বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে সেই মহিষাসুরমর্দিনী বাজাতে হয়। এই ঘটনাটি প্রমাণ করে দেয় যে তার কণ্ঠস্বরে মহিষাসুরমর্দিনী মহালয়ার দিনে কতটা অপরিহার্য ছিল এবং এখনো হয়তো কিছু কিছু মানুষের মনে নিশ্চয়ই রয়েছে। শুধু মহিষাসুরমর্দিনী নয়, তিনি আকাশবাণীর বহু জনপ্রিয় নাটকে পরিচালনা করেছেন। তিনি নানা সংস্কৃত নাট্যপাঠ এবং ঐতিহাসিক চরিত্রে অভিনয় করেছেন। আকাশবাণীর নানা সাহিত্য অনুষ্ঠানেও তিনি সক্রিয় ভূমিকা পালন করেছেন। তার কৃতিত্বের স্বীকৃতি হিসাবে উনিশশো ছিয়াত্তর সালে তিনি পান সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। তবে তার জীবদ্দশায় তিনি ছিলেন প্রচার বিমুখী, অর্থাৎ তিনি কখনোই জনপ্রিয়তা চাননি। এই গুণটি তাকে অন্যদের থেকে অনেকটা আলাদা করে তোলে। উনিশশো একানব্বই সাল Birendra Krishna Bhadra মারা গেলেন, কিন্তু তার মারা যাওয়ার কয়েক বছর পরেও কোটি কোটি মানুষ মহালয়ার দিন ভোরবেলা তার কণ্ঠস্বর শোনেন। এটি কোনো ধর্মীয় অনুষ্ঠান ছিল না, এটি ছিল এক ঐতিহাসিক রেকর্ড, যা প্রমাণ করে যে শব্দের মাধ্যমেও সংস্কৃতি বেঁচে থাকতে পারে। আজও মহালয়ার ভোর মানেই মানুষ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুরমর্দিনী শুনতে পছন্দ করে। এটি তার সবচেয়ে বড় উত্তরাধিকার। সকলকে শুভ মহালয়া জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শেষ করলাম। কমেন্টে নিশ্চয়ই জানাবেন যে কোন জিনিসটা ভালো লাগলো, কোন জিনিসটা খারাপ লাগলো। এই সব তথ্য মানুষের সঙ্গে শেয়ার করুন, নিজের অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমরা ছোটবেলা থেকে রেডিও, এফ এম বলুন, নানা জায়গায় আমরা ভোরবেলা মহালয়া শুনতাম এই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে। আজ তার এই জীবনী জেনে কেমন লাগলো আপনি নিজের অন্য বন্ধুদের শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক করে দেবেন। সবার পুজো ভালো কাটুক। Good bye.